সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোন বিষয়ে কী কী ধরনের প্রশ্ন থাকবে এবং কোন প্রশ্নে কত নম্বর থাকবে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। চলো এখন আমরা ধর্মীয় শিক্ষা বিষয় অর্থাৎ ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন দেখে নেব। দেখো, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা প্রতিটি বিষয়ে 100 নম্বর বরাদ্দ থাকবে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর, বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর 2, প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর 1। সৃজনশীল প্রশ্ন প্রতিটি বিষয়ে 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন প্রতিটি বিষয়ে 15টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, অন্যান্য বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে সোহান অনলাইন স্কুলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।